Hi guys, welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আমার তো সকালবেলার সব কাজ সারা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, সজলধারার জল তোলা হয়ে গেছে। আর সকালবেলায় স্নান করে নিয়েছিলাম, সকালবেলা স্নান সেরে পুজোটা করে নিয়েছিলাম, দিয়ে তারপরে সজলধারার জল দিল, সব জল তোলাও হয়ে গেছে। আর এখন হচ্ছে ওই কাপড়টা পরেছিলাম, কাপড়টা ভিজে গিয়েছিল, দিয়ে জল তুলছিলাম তো ওই জন্য কাপড়টা ভিজে গিয়েছিল, ওই জন্য হচ্ছে কাপড়টা ছেড়ে নাইটিটা পরে নিলাম। আর কাপড়টা আর পরিনি, আবার একটা কাপড় ফাঁকবো, ওই জন্য নাইটিটা পরে ফেললাম। এরপরে রান্না বান্না করব। আর সকালবেলায় মেয়ে হচ্ছে বললো যে মা আজকে হচ্ছে খিচুড়ি খাবো, ওই জন্য মেয়েটাকে আবার খিচুড়ি করে দিলাম। আর এখন খাওয়া হয়নি, এখন তো 10টা 15 বাজছে, এখন বেশি দেরি হয়নি, এরপরে খাবে। আর আমাদের তো 4 দিন পর পর নিরামিষ খাওয়া হলো, ওই জন্য মেয়ের খুব ডিমের অমলেট খেতে ইচ্ছা গেছে, ওই জন্য মেয়ে বললো যে মা আজকে আমাকে ডিমের অমলেট করে দেবে। শুধু ডিমের অমলেট খাবে বলছিল, কিন্তু আমি বলছি না শুধু ডিমের অমলেট খাবে না। আমি বলছি ডালিয়া করে দেবো, বলছে না খাবো না। ভাত করে দেবো, না খাবো না। দিয়ে তারপরে বললাম তাহলে খিচুড়ি করে দেবো, দিয়ে বললো হ্যাঁ খাবো। দিয়ে খিচুড়ি হয়ে গেছে, এরপরে খিচুড়ি হচ্ছে দেবো। হ্যাঁ, আর এখন হচ্ছে এরপরে খিচুড়িটা খাওয়া, আমিও একটু ওর সাথে খিচুড়ি খেয়ে নেবো, আর আমার জন্য মুড়ি খাবার আলাদা করে কিছু করিনি। তারপরে আজকে কি রান্না ফান্না করি সেটাও তোমাদেরকে দেখাবো। হ্যাঁ চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন তো হচ্ছে খিচুড়িটা আমি দেখছি সেদ্ধ হয়েছে নাকি, প্রেসার কুকারের ঢাকাটা খুলে দেখছি ভালোই হয়েছে খিচুড়িটা। দিয়ে তারপরে হচ্ছে আমি এবারে বেড়ে নেব দুজনের জন্য খিচুড়িটা। আর এই দিক দিয়ে কড়াটায় হচ্ছে ওই ডিম ভাজবো, কড়াটায় ডিম ভাজা হয়নি, এরপরে ডিম ভাজবো। মেয়ে তো ডিম ভাজা খেতে চাইছে, খিচুড়িটাই তো হচ্ছে ওই পটল, আলু, সোয়াবিন এগুলো দিয়ে আর একটু ঘি দিয়ে একটু জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খিচুড়িটা করেছি, যাতে হচ্ছে মানে টেস্ট হয় আর ভালো লাগবে টেস্ট হলে। এই দিক দিয়ে আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে তো খাবে না বললো, শুধু খাবে বললো, ওই জন্য ডিমটা আমি এখন ভেজে নিচ্ছি। আর এই যে ডিমগুলো আজকে মেয়েটাকে দিয়ে আনা করালাম, তোমাদের দাদাভাই তো আজকে হচ্ছে ওই দীঘা গেছে, ওই জন্য হচ্ছে ডিম সে আনতে পারেনি, সে হচ্ছে মাছ কিনে তার বন্ধুর হাতে পাঠিয়ে দিয়েছিল। আর ডিমটা হচ্ছে মেয়েটা পড়ে এলো, তারপরে মেয়েটা বললো মা ডিমের অমলেট খাবো। আমি জানছি মাছ করবো ভাতের সাথে আর মুড়ি খাবার ঝাঁক কিছু করে নেব।
দিয়ে তারপরে হচ্ছে মেয়েটা বললো, না মা, আমি হচ্ছে ডিমের অমলেট খাবো। দিয়ে তো শুধু ডিমের অমলেট খাবে বলছিলো, বলছে আমি ভাতও খাবে না, মুড়িও খাবো না, ডালিয়াও খাবো না, কিছুই খাবো না। তখন ওই জন্য আমি বললাম তাহলে লাস্টে বলছি না, শুধু ডিমের অমলেট খাওয়া চলবে না, যা কিছু খেতে হবে। আর সকালবেলায় ছাতু খেয়ে এসে গিয়েছিলো, ছাতুতে কী আছে জলের মতন, ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে খিচুড়ি করে দিচ্ছি, খিচুড়ির সাথে ডিমের অমলেটটা খেয়ে নিবি। বললো ঠিক আছে তাহলে খিচুড়িটা করে দাও। ডিম ভাজা তো হয়ে গেছে, ডিম ভেজে আমি এখন আমার জন্য আর মেয়ের জন্য খিচুড়িটা বেড়ে নিচ্ছি। আর ওইটুকু প্রেসার কুকারে কিন্তু আমাদের দুজনের ভালোই হয়ে গেছে। আমি তো খাবো একটুখানি আর মেয়েটাও খাবে একটুখানি, ওই জন্য ছোটো প্রেসার কুকারটা করেই করেছি। আর অনেক দিন এমনভাবে খিচুড়ি খাওয়া হয়নি, হ্যাঁ, সেই বাচ্চাদের যেমন খিচুড়ি করে তেমনভাবেই, বাচ্চাদের যেমন সেন্টারে যেমন করে সব কাঁচা শুদ্ধ দিয়ে দেয়, আজকে আমি কাঁচা সব দিইনি। আজকে আমি একটু ওই ঘি দিয়েছিলাম, ঘিয়েতে একটু জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে খিচুড়ি তো আমার কমপ্লিট বাড়া হয়ে গেছে। এবারে আমরা খিচুড়িটা এখন খেয়ে নেব। খিচুড়ি খাওয়া হয়ে গেছে। আর এই দিক দিয়ে মেয়ে এখন ছবি আঁকছে, ফোন দেখেই আঁকছে এই ছবিটা। আর মেয়ের তো আঁকার হাত খুব ভালো, আর মেয়ে খুব সুন্দর সুন্দর ছবি আঁকে। আর এখন তো স্কুল ছুটি আছে, ওই জন্য পড়ে এসেই প্রাইভেট পড়তে গিয়েছিল, প্রাইভেট পড়ে এসেই হচ্ছে এই ছবিটা আঁকলো, প্রথম থেকে আঁকা শুরু করলো। ওই জন্য আমি বললাম যে মানাই ছবিটা আঁকছো, ছবিটা একটুখানি আর আঁকতে বাকি আছে। বলছে মা আমি এখন খাবো না, আমি এখন ছবিটা ইয়ে কর মানে এঁকে তারপর খাবো। আমি বলছি না, অনেক বেজে গেছে, আগে
ছবি আঁকা তো কমপ্লিট, দেখো ছবিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এই ছবিটা কালকে এঁকেছিল, তোমাদেরকে তো দেখানো হয়নি, ওই জন্য আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
খিচুড়ি তো খাওয়া খেয়ে হচ্ছে আজকে সকাল থেকেই তোমাদেরকে তো সকালবেলায় ব্লগটা যখন আরম্ভ করেছিলাম তখন তো তোমাদেরকে বলা হয়নি। আজকে আমার শরীরটা খুব খারাপ, আজ থেকে একটু জ্বর জ্বর লাগছে। আর সকালবেলায় স্নান করি তো, পরপর দুবার স্নান করি, ওই জন্য শরীরটা খুব খারাপ। দিয়ে সকাল থেকে কাজকর্ম করে তারপরে বুঝতে পারিনি, তারপরে হচ্ছে খিচুড়িটা খেলাম দুজনে মিলে, দিয়ে তারপরে শরীরটা বিরাটই খারাপ লাগছে। দেখছো চোখগুলো প্রচুর জ্বালা জ্বালা করছে, হ্যাঁ, আর হচ্ছে চোখগুলো প্রচুর জ্বালা জ্বালা করছে, আর শরীরটাও খুব ইয়ে লাগছে। আর এখনও ভাত বসানো হয়নি, এখন ভাত বসাবো, এখন 12টা বাজছে, এখন ভাত বসানো হয়নি। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ শরীরটা তো খুবই খারাপ। আর তোমাদের দাদাভাই হচ্ছে দীঘা গেছে,
মিটিংয়ে, ওই জন্য ঘরে খাবে না। আর ওই জন্য রান্নার তেমন কিছু চাপ নেই। দেখি মাছটার পারি তো একটু, যদি পারি সর্ষে ইয়ে করতে একটু ঝাল করে দেবো, আর সজনে শাক ভাজা করে দেবো। আজকে হচ্ছে এটাই দুপুরের খাবার করবো, আজকে বেশি কিছু করবো না। দেখতে পাচ্ছ চোখ ফুকগুলো সব ছলছল করছে। আর একটু শুয়েছিলাম, আর একটুখানি শুয়ে নিয়ে উঠে পড়বো, দিয়ে তারপরে টপ টপ করে রান্নাটা করে নেবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মেয়ে তো ছবি এঁকে যে দেখালাম তোমাদেরকে, কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। আমার মেয়ে কেমন কমেন্ট ছবি আঁকে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভেবেছিলাম যে ভিডিওটা করব, কিন্তু দেখতে পাচ্ছি শরীরটা খুব খারাপ, ভিডিও করার মতন অবস্থা নেই। আর তারপরে খাওয়ার পর থেকে আরও শরীরটা খারাপ হলো, আবার প্যারাসিটামল খেলাম। প্যারাসিটামল খেয়ে তারপরে একটু শুলাম। প্যারাসিটামল খেয়ে না একটু শুলে শরীরটা একটু ঠিক হয়ে যায়। আর একটু শুয়ে উঠে পড়বো। চলো।
শরীরটা তো খারাপ, ওই জন্য হচ্ছে একটু শুয়েছিলাম, একটু নয় অনেকক্ষণই শুয়েছিলাম প্যারাসিটামলটা খেয়ে। তারপরে একদমই রান্না করতে মন যাচ্ছিল না। তারপরে তো একবার খিচুড়ি খেয়েছি, হ্যাঁ, কিন্তু রান্না তো করতেই হবে, মেয়েকে তো খেতে দিতে হবে। আর একটার সময় উঠলাম, উঠে তারপরে তাড়াতাড়ি করে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে সজনে শাকটা না সকালবেলায় জলে ধুয়ে রেখেছিলাম, আর মাছের সাথে ঠিকই এনেছিলো তো ওই জন্য জলে ধুয়ে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে আর হচ্ছে আলাদা করে ধুতে হবে না, ওই একটা পেঁথে থেকে সজনে শাকের ওই যে লম্বা লম্বা বটগুলো যে আছে না, একটা দুটো, সবগুলো নয়, ওই লম্বা লম্বা বটগুলো হচ্ছে একটু ছাড়িয়ে নিচ্ছি, পরিষ্কার করে ফ্রেশ করে নিচ্ছি শাকটা। আমি এখন শাকটা বেছে নিয়ে তারপরে হচ্ছে ভাতটা ততক্ষণকে শাক বাছতে বাছতে ভাতটা ততক্ষণকে ফুটে যাবে। তারপরে হচ্ছে সর্ষেটা বেটে নেব। সর্ষেটা বেটে নিয়ে তারপরে মাছের ঝাল করব। মেয়েটাকে বললাম যে কী খাবি, মেয়েটা বললো যে মা মাছের ঝাল করো। কিন্তু মাছের ঝালটা করার মতন আমার আজকে শরীরটা এত খারাপ, মনে হচ্ছে কী করে করব। কিন্তু মেয়ে খেতে চেয়েছে, করতেই হবে, শরীরটা যতই খারাপ হোক, হ্যাঁ করতে তো হবেই। আর মেয়ে ছেলেদের শরীর খারাপ হলেও কোনো কিছু করার নেই, হ্যাঁ রান্না করে তো খেতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ, তার জন্য মেয়ে বললো বলে আবার মাছের ঝাল করব। সর্ষেটা ভিজিয়ে রেখেছি। আর এই দিক দিয়ে চোখ মুখ ছলছল করছে আমার, চোখ মুখ শুধুই তো নাক টানছি, চোখ মুখ ছলছল করছে। আর আমার যেন চোখ মানে শরীরটা খুব কষ্ট হচ্ছে। কিন্তু প্যারাসিটামলটা খেয়েছিলাম, প্যারাসিটামলটা খেয়ে তারপরে শরীরটা একটু ঘাম ঘাম দিয়েছিলো, শরীরটা একটু ভালো হলো। হ্যাঁ চলো আমি এখন শাকগুলো টপ টপ করে বেছে নিই। শাক এই যে লম্বা লম্বা বটগুলো দেখছো, এই লম্বা লম্বা বটগুলোই হচ্ছে ছাড়াচ্ছি।
ভাতটা তো আমার হয়েই এসেছে, ওই জন্য দেখছি যে ভাতটা হয়েছে নাকি, দেখছি ভাতটা হয়ে গেছে, ওই জন্য ভাতটা একটু নামিয়ে রেখে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ফ্যানটা ঝরাবো না, একটু পরেই ফ্যানটা ঝরাবো। আর কড়াটায় আমি এখন সুজনি শাকটা তো বেছে রাখলাম, সুজনি শাকটা কড়াটা একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে তারপরে রসুন আর লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে সুজনি শাকটা ভেজে নেব। আর এই দিক দিয়ে হচ্ছে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা একটু তলাটা ডিম ভেজেছি, তারপরে ডালিয়ার মশলাগুলো ভেজেছি, ওই জন্য কড়াটা একটু তলায় মানে একটুখানি ইয়ে আছে, ওই জন্য ভালো করে মুছে নিলাম, জল দিয়ে ধুয়ে কড়াটা একটু মুছে। এই কড়াটায় আজকে ছোটো কড়াটাতে তো ডিম ভেজেছি আর ডালিয়া ইয়ে করেছি, আমার তো খেয়াল নেই আবার কেন একটা বড় কড়া ফেলবো। হ্যাঁ, ওই জন্য ছোটো কড়াটা একটু অসুবিধা হচ্ছে। আগে প্রথমে অর্ধেকগুলো শাক দিয়ে চাপা দিয়ে দেবো, তারপরে অর্ধেকটা কড়াটা খালি হয়ে গেলে তারপরে আর দুটিখানি যে
কটায় চান করিস?
শাকটা তো আমার সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে শাকটা আমি ভেজে নেব। দেখো শাকটা আর অল্প করে চিনি দিয়ে দেবো। সুজনি শাক খেতে না আমার খুব ভালো লাগে, মেয়েও খুব ভালোবাসে। এদিক দিয়ে তো শাক ভাজা হয়ে এদিক দিয়ে মাছ ভাজাটা করে নিচ্ছি। মাছটার আজকে ঝোল করবো বলছি, মাছটা আজকে ঝাল করবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা ভেজে নেব। হ্যাঁ, দিয়ে মাছের ঝাল করে নেব। সরষেটা মাছটা ভাজতে দিয়ে সরষেটা বেটে নিয়েছি, আর মাছটা ভাজা হয়েই গেছে। এই দেখো মাছের ঝালও আমার কমপ্লিট। দেখো সুন্দরভাবে টমেটো দিয়ে, হ্যাঁ সুন্দরভাবে মাছের ঝালটা করে নিয়েছি। মাছের ঝালও আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে মেয়েকে হচ্ছে খেতে দেব। মেয়ের তো স্নান সারা হয়ে গেছে। এই দিক দিয়ে সন্ধেবেলায় আমার একটু চা করে নিলাম, আর এই যে মেয়ের একটু হরলিক্স গুলে নিচ্ছি। আর আমার একটু চা খেতে ইচ্ছা করছে, শুকনো মুড়ি দিয়ে চা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধ্যাবেলায় আবার চলে এসেছি তোমাদের কাছে। আজকে না একটা পার্সেল এসেছিল। প্রথমে ভেবেছিলাম বাবার কিছু নিয়ে আনবক্সিং করে নিয়েছি, তারপরে দেখছি আমার একটা জিনিস এসেছে। তোমাদেরকে দেখাই কি এসছে। খুব কোনো পার্সেল আসলে না আমার খুব আনন্দ হয়, মানে বাবার কোনো দরকারি কিছু হলেও আমার খুলতে হবে। বাবাকে ফোন করবো, যদি বলে হ্যাঁ তাহলে করবো, আর যদি না বলে তাহলে তো কিছু করার নেই, আবার যদি কোনো দরকারি কিছু হয়। আর আজকেও একটা পার্সেল এসছে, ওইটা ভেবেছিলাম বাবাকে ফোন করলাম, বাবা বলছে হ্যাঁ খোল। নিয়ে খুলে দেখছি আমার ড্রেস এসছে। চলো তোমাদের দেখাই।
এই দেখো এইটা এসছে একটা,
পরে পরে দেখাবি, পরে পরে এমন করে গায়ে ইয়ে করে দে।
এই দেখো এটার সাথে এই পিঙ্কটা কেমন হয়েছে দেখো, দেখছো? আর
দেখি দেখি একটু ছবি তুলবো, দে এমন করে ইয়ে করে একটু স্টাইলিশ ইয়ে করবি।
আর এই যে এর সাথে এই থ্রি কোয়ার্টারটা, মানে থ্রি কোয়ার্টার প্লাজো, এই যে আমার এত ঠিক আছে। আর এই যে আরেকটা, আর এটা কিন্তু খুব কিউট দেখতে, দেখবে? এই দেখো,
দাঁড়া তো ছবি তুলে নি, স্টাইলিশ হয়েছে। হুম,
এই দেখো কত কিউট। আর এর সাথে না এই যে এই প্যান্ট, মানে এই থ্রি কোয়ার্টার প্লাজোটা
টাকা
দেখলে এইটা আর এইটা দেখায়,
এটা দেখিয়েছে তো,
দেখেছি তাও পরার মতো করে দেখ না, এইরকম।
এবার পরে দেখাবি। এই দিক দিয়ে মেয়ে হচ্ছে সব আলমারি থেকে জামাগুলো, ওই যে এই ড্রেসটা আজকে কিনা হয়েছে সেটা রাখতে যেয়ে সব জামা অগোছালা করে রাখে, তো আমি তো গুছিয়ে দিই, দিয়ে সব জামাগুলোকে বার করেছে। বলছে মা কি বলে আমি জামাগুলো গুছোবো। ও কি জামা গুছাবে বলো? হ্যাঁ, তবু কি বলে আমি বারণ করলাম, হ্যাঁ, দিয়ে শুনেনি, দিয়ে এই জামাগুলো এখন গুছোচ্ছে। দেখো কেমন করে জামা গুছোচ্ছে দেখো।
কেন করে জামা গুছোচ্ছে? কটা জামা গুছানো হলো?
এই তো 1 2 3 আর দুটো প্যান্ট।
হুম,
ঠিক আছে, 1 মিনিট দাঁড়াও
লাস্টে তোমাদিকে দেখাবো যে কেমন করে সব জামাগুলো গুছিয়েছে ও আজকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের একটা ড্রেস দেখাবো যেটা সবসি থেকে নিয়েছিলাম। বাবাকে বলেছিলাম অন্য কাটিং করতে, আর বাবা করেছে অন্য কাটিং, মানে এই উপরটা, নিচেটা ঠিক আছে, নিচেটা দেখাচ্ছি না। এটা ওড়নাটা হালকা পিঙ্ক কালার ওড়নাটা।
এটা কে কিনে দিয়েছিল?
এটা কে
কে কিনে দিয়েছিল এটা দুর্গা পুজোয়?
কে তুমি না বাবা, না তুমি,
বাবা, ঠিক করে বল।
না তুমি।
সেটা ভুলে গেছি। হ্যাঁ,
কি তুমি তখন তো অর্ডার দিতে পারতে না।
বাবাকে দিয়ে অর্ডার দেওয়া করিয়েছিলাম।
এই দেখো, এটা দেখলে, আর নিচেটা দেখো, নিচেটা
মশারির মতন জামা, একবার না কবার পরেছে,
কত লেহেঙ্গা, লেহেঙ্গা কত সুন্দর দেখছো।
একবার পরেছে,
ও মাই গড,
একবার পরেছে হচ্ছে,
দাঁড়াও দেখাচ্ছি, নিচে নামি।
আর পরেনি।
কেমন? এটা আবার ভীষণ বড়, মানে এটা ধরে চলতে পারি, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, শুধু
এই জামাগুলো তুই যে সব বার করলি, সব গুছোতে পারবি?
সব বের ব্যবস্থা।
আমি তো এখন এতগুলো গুছাবো নাকি তোকে হেল্প করবো একটু?
তুমি গুছাও দেখে, গুছানো হয়ে গেলে হেল্প করবে। আমি দাঁড়াও তোমাকে কি দেখাবো ভাবলুম, হ্যাঁ তোমাদেরকে একটা জিনিস দেখাবো। কাহা গেল এই যে, কোথায় গেলে? হ্যাঁ এই জামাটা দেখছো তো, এটা কিন্তু শপিং মল থেকে কিনেছিলাম। পেলিং এ ঘুরতে গেছিলাম, ওখানে যেয়ে ভেবেছিলাম পরবো, কিন্তু একবারও পরা হয়নি। তো 3 দিনের। আর দেখতে কত সুন্দর এইখানটা। এটা কিন্তু গরমের পক্ষে খুব ভালো আছে, শীতের পক্ষেও ভালো। তো চলো গুছিয়ে আসছি। জামা নেবে গো জামা?
দাঁড়াও, গুলোতে বলবো।
এই যে মেয়ের হচ্ছে জামা দেখো, এই যে মেয়ের এই জামাগুলো আজকে আলমারি থেকে বার করে নিজেই সব বলতে গেলে গুছিয়েছে। আমি শুধু দু চারটে গুছিয়ে দিয়েছি। আমি হচ্ছে আমার জামা কাপড় যেইগুলো কাঁচা হয়েছিল সেই জামা কাপড়গুলো গুছোচ্ছিলাম, দিয়ে আমি হচ্ছে দুটো চারটে বললো মা এগুলো পাচ্ছি না, আমি সেগুলো গুছিয়ে দিয়েছি। দেখছো জামা, একটা জামা মানে বেশি ওই ঘরে ছোট ছোট জামা পরবে, ওই গরম তো, গরমে তো বেশি মোটা জামা পরতে পারে না, এতগুলো জামা। দিয়ে আলমারিটা ভাগার হয়েছিল, দিয়ে আজকে নিজেই বলল যে মা আজকে আলমারিটা হচ্ছে জামাগুলো সব বার করে গুছোবো। নিয়ে বললাম যে হ্যাঁ গুছা। হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনাসামনি চলে এসেছি। সারাদিন তোমাদের সামনে এসেছিলাম সকালবেলায়, আর তারপর থেকে তো সামনাসামনি আসা হয়নি। কারণ আজকে তো তোমাদেরকে বলেছিলাম আজকে আমার মানে প্রচুর ঠান্ডা লেগে গেছে আর জ্বর এসেছিলো দুপুরবেলায়, মানে খাবার সকাল থেকেই শরীরটা গলা ব্যথা করছিল, বলছিলাম তোমাদেরকে যে গলা ব্যথা করছিল। দিয়ে তারপরে শরীর ওই টুকটুক করে কাজ করতে করতে তারপরে ওই কাজকর্মগুলো করার পরে তারপর দেখছি যে না, শরীরের অবস্থা খুবই খারাপ। দিয়ে মেয়ে তো বললো যে খিচুড়ি খাবো, এবারে খিচুড়িটা বসিয়েছিলাম, দিয়ে আমিও তো খিচুড়িটা খেলাম। দিয়ে তারপরে শরীর খুবই খারাপ হয়ে গেছিলো, দিয়ে শুয়েছিলাম, তোমাদেরকে তো আগেও বলেছি, শুয়ে তারপরে প্যারাসিটামল খেতে একটা জলখাবার বেলায় একটা ওই খিচুড়িটা খেয়েছি, আর দুপুরবেলায় ভাত খেয়ে একটু খেয়েছি। আর আজকে রান্না বান্না করেছি খুব কষ্ট করে, কষ্ট করে জানো তো। আর রান্না বান্না করতে পারিনি বলতে গেলে, একটার সময় উঠেছি, উঠে তারপরে রান্না বান্না করেছি। আর একটা সময় উঠে কি কি রান্না বান্না করেছি দেখালাম তো, শাক ভাজা আর মাছের ঝাল আর আলু ভাতে দিয়েছিলাম। আর আলু ভাতে মানে আলু ভাতে আর মেয়েটাও ভালোবাসে না আলু ভাতে, ওই জন্য আর মাখিনি, ওই দিয়েই খাওয়া হয়ে গেছে। কারণ একবার পেট ভরে খিচুড়ি, আমি পেট ভরে খাইনি, আমি একটুখানি খেয়েছিলাম, মেয়েকে পেট ভরে খিচুড়ি খাই দিয়েছিলাম, দিয়ে পেটটা তো বিরাট ভার ছিল। দিয়ে 2:30 নাকি 2:45-এর সময় আমরা খেলাম। তারপরে হচ্ছে প্যারাসিটামলটা খেতে, যাই হোক দুপুরবেলায় রেস্ট নিতে শরীরটা একটু তারই মধ্যে দেখছি একটুখানি প্যারাসিটামল খেলে তো যে শরীরের যে জ্বর জ্বর ভাবটা থাকে কেটে যায়। দুটো প্যারাসিটামল খেয়েছি, এবার রাত্রেবেলা একটা খেয়ে নেব। আবার হচ্ছে মেয়েটারও দেখছি, আমি শুয়েছি তখন দেখছি মেয়েটারও গাটা গরম, ওরও ঠান্ডা লেগেছে। দিয়ে তারপরে আমরা ওকেও আবার ওষুধ দিলাম, ওর যে জ্বরের ওষুধ ছিল সেই ওষুধ দিলাম। দিয়ে কি বলে এখন একটু ভালো আছে। ওকেও হচ্ছে আর একটু ওষুধ খাইয়ে দেবো রাত্রেবেলায়। আর মোটামুটি আজকে সন্ধ্যা থেকে শরীরটা মোটামুটি আছে, খুব খারাপও নয় আর খুব ভালোও নয় বলতে গেলে। আর আজকে তো প্রচুর জামা কাপড়, আমি তো সব দুদিন একদিনের কালকেরগুলো গুছানো হয়নি। কালকে তো শরীরটা খুব খারাপ করছিল, মানে এমনি শরীর খারাপ করছিল। দিয়ে তারপরে কালকের জামা কাপড় আজকের জামা কাপড় দুদিনের জামা কাপড় গুছালাম। আর এই দিক দিয়ে মেয়ে হচ্ছে এতগুলো জামা আলমারি থেকে বার করেছে, এইগুলো একটু মেয়েই গুছোলো বলতে গেলে, আর আমিও একটু হেল্প করলাম। দিয়ে এরপরে আমি ওগুলো আলমারিতে রাখবো, তারপরে হচ্ছে মেয়েকে খেতে দিয়ে দেবো, কারণ মেয়ে দুপুরবেলায় ঘুমোয়নি। হ্যাঁ, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং chotto pakhi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।